আসসালামু আলাইকুম, নোকিয়ার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কাছে আজকে একটা ফোন নিয়ে আসলাম, সেটার মডেল হচ্ছে nokia একশো তিরিশ মডেলের ফোন। তো এই ফোনটা দেখেন খুবই সিম্পল, ছোট্ট একটা ফোন, দেখেন পিচ্চি একটা ফোন। এটা সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে এটা সিম্ফনি পিনের চার্জার, মানে চ্যাপ্টা পিন যেটাকে বলেন, যেটা অ্যাভেলেবেল সবার কাছে পাওয়া যায়। তো আপনারা যদি বাটন স্মার্টফোন ব্যবহার করেন, স্মার্টফোনের সাথে আপনারা চাইলে একটি বাটন ফোন ব্যবহার করতে পারেন। তো সেটাতে আমি সাজেস্ট করব এই nokia একশো তিরিশ মডেলের ফোনটা নেওয়ার জন্য। এটা খুবই সিম্পল, দুইটা সিম ব্যবহার করতে পারবেন, টর্চ লাইট আছে, এফ এম রেডিও, এটা হচ্ছে হেডফোন পুট, এটা দিয়ে আপনারা হেডফোন ঢুকে এফ এম রেডিও শুনতে পারবেন। এবং এটা দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্লু কালার আর কালো কালার। দাম দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দাম দিচ্ছি। দুই সিম ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড, অডিও গান শুনতে পারবেন, টর্চ লাইট, এফ এম radio. এই দেখেন টর্চ লাইট, আমি আপনাদের মিউজিক বাজিয়ে শোনাচ্ছি। এটাতে মেমোরি কার্ড লাগানো আছে। এবং স্মুথলি সাউন্ড, সুন্দর ছোট্টখাটো একটা ফোন, পকেটের ভিতরে রাখলে বোঝা যাবে না যে হাতে কোনো আপনাদের বাটন ফোন আছে কিনা। এটা মডেলটা দেখতে পারবেন আপনারা, স্টার হ্যাশ চারটা জিরো যদি দেন তাহলে মডেল নাম্বার nokia একশো তিরিশ, কত সালে তৈরি হয়েছে সব কিছু দেখতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো কপি হয় না। রিংটোনটা বাজিয়ে শোনাচ্ছি, একদম অরিজিনাল সাউন্ড। এটাতে গেমসও দেখতে পারবেন, গেমসও ব্যবহার করতে পারবেন। এই যে গেমস আছে, সাপের গেমস, এবং এক একটা এক একটা ফোনে এক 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 রকমের গেমস থাকে। এটাতে সাপ আছে, দেখা যায় আর একটা তো অন্য মডেল আছে, তবে সাপটাই সবচেয়ে সবাই বেশি খেলে, এই জন্য সাপটাই বেশিরভাগ থাকে। এটাতে আপনারা পাবেন হচ্ছে গিয়ে একটা চার্জার, একটা ব্যাটারি। একটা ফোনে একটাই ব্যাটারি এবং একটাই চার্জার থাকে। এই দেখেন আপনারা, এই যে সিম্ফনি পিনের চার্জার, nokia চ্যাপ্টা পিন যেটাকে বলে, সেটা যেটা অ্যাভেলেবেল সবার কাছে থাকে। এবং একটা বিএল ফাইভ সি, এই ব্যাটারিটা আমরা খুব ভালো দিয়েছি যাতে দুই থেকে তিন দিন ব্যাকআপ দেয়, যেহেতু অনেকে গান শুনবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের নাম্বার দেওয়া আছে এবং মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা মেসেঞ্জার কল দিতে পারেন। তো দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।